আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য Mashaal-এর কালেকশন নিয়ে আসছি। প্রথমে আপনাদেরকে ক্যাটালগটা দেখাবো, একটু ক্যাটালগটা বের করে দেখাই। এটা হচ্ছে আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা পার্টি ড্রেসের কালেকশন থাকবে, Mashaal ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। আর এই ড্রেসগুলো আজকে আপনারা চোদ্দোশো টাকা করে পাবেন। এখানে মূলত রয়েছে পাঁচটা ড্রেস, একটি ডিজাইনে তিনটা পাবেন, আরেকটি ডিজাইনে দুইটা ড্রেস রয়েছে। তো প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটাও পেয়ে যাবেন আপনারা একেবারে কম দামে। তো প্রথমে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটাতে আমরা দুইটা কালার পাবো। প্রথমে যে ক্যাটালগটা দেখেছি ক্যাটালগের ড্রেসটা দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। এটা Mashaal-এর কালেকশন থাকবে, অনেক গর্জিয়াস আমরা কাজ করা পাবো, মানে সুতির উপরে গর্জিয়াস বুটিক্সের কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে, অনেক বেশি স্পেশাল থাকবে কাজটা, এবং নিচের পাড়ের কাজটাও কিন্তু সুন্দর আছে, কাঁথা স্টিচ কাজ করা হয়েছে। আর এই ড্রেসগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলবেন। এগুলো একেবারে আপডেট চলে আসলো আপনাদের জন্য। দেখুন কত নাইস থাকবে এটা। এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টার সুন্দর দোপাট্টা, শান্তির দোপাট্টা পাবেন। কেন শান্তির? ফেব্রিক্স এবং কাজ দেখুন কতটা ইউনিক প্যাটার্নের থাকছে এটা, মানে সম্পূর্ণ দোপাট্টাটা সুতার কাজ করা হয়েছে। এই যে এটা হচ্ছে মূলত লাল মেরুন কালারের মধ্যে থাকবে। এত অস্থির একটা কালেকশন, এত অস্থির একটা কালেকশন থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা। Mashaal-এর এই কালেকশনটা সুপার হিট থাকবে, সুপার হিট ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Mashaal-এ সাধারণত আমরা তো সবসময় দেখি যে প্রিন্টের প্রিন্টের সাথে ড্রেসটার নিচের বর্ডারটাতে শুধু এমব্রয়ডারি কাজ করা থাকে, কিন্তু আজকে যে Mashaal-টা নিয়ে আসছি এটা সম্পূর্ণ হচ্ছে আপনারা বুটিক্সের কাজ করা পাবেন, মানে কোনো প্রিন্ট থাকবে না, একেবারে pure Swiss lawn cotton, Pakistani যে জমজম লোন কটনগুলো আছে একেবারে পিওর জমজম ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে, মানে কিউট ফেব্রিক্সের মধ্যে পাবেন, আরাম ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা আরেকটা ডিজাইন, এটা স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই। এটা স্লিভসে আসবে, আর এটা হচ্ছে গলায় থাকবে, আর সম্পূর্ণ বডিতে এই ডিজাইনটা থাকবে এবং নিচের পাড়ের ডিজাইনটাতে এই ওয়ার্কটা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর আছে। এগুলো চোদ্দোশো টাকা করে আপনারা পাবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার বর্ডারটাতেও কিন্তু ড্রেসের সাইড বর্ডারে যে কাজগুলো করা হয়েছে ওই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে কিন্তু আপডেট নিয়ে আসলাম এই ড্রেসগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিলাম আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। অনেক ইউনিক থাকবে। এই যে এটা মেরুন কালারের মধ্যে থাকছে, এটা লাল মেরুন কালারের মধ্যে থাকবে, সিক্সটি প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে forty six plus forty seven plus. আর দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা পাবেন মাশাআল্লাহ। এই যে দেখুন দোপাট্টা, সেরা দোপাট্টা থাকবে। চোদ্দোশো টাকায় এত সুন্দর থ্রি পিসের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা একেবারে নতুন চলে আসলো আপনাদের জন্য, একেবারে কিন্তু আপডেট চলে আসলো। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।